গুড আফটারনুন ফ্রেন্ডস, এখন বাজে দুটো চল্লিশ। এখন আমি ছেলেকে আনতে যাচ্ছি, একটু দেরি করে যাচ্ছি কারণ প্রত্যেক দিনই তাড়াতাড়ি গিয়ে দাঁড়িয়ে থাকতে হচ্ছে, সেই গিয়ে পৌনে তিনটে নাগাদ ওকে হাতে পাচ্ছি, তার জন্য ভাবলাম একটু লেট করেই যায় যাতে গিয়েই ওকে পেয়ে যায়। তো যাচ্ছি কিভাবে জানো, যাচ্ছি আমি গ্যারেজের তলা দিয়ে, কারণ এখন রোদ পড়ে গেছে যেহেতু, তার জন্য অনেকটা হাঁটতে হবে, ওই জন্য আমি একেবারে গ্যারেজের তলা দিয়ে গিয়েই একদম টাওয়ার সিক্সের সামনে দিয়ে মানে গেট দিয়ে বেরিয়ে যাব, তাতে অনেকটা রোদটা অ্যাভয়েড করা যায়, যদিও ছাতা আছে তারপরেও, আর এখান দিয়ে গেলে অনেকটা তাড়াতাড়িও হয়। তো এই হচ্ছে আমাদের জেএলএল এর অফিস এখানে আছে, তো এইখান দিয়ে আমি যাতায়াত করি মানে গরমকালে। শীতকাল হলে আবার ডাইরেক্ট যাই, কারণ তখন আর রোদটা কোনো প্রবলেম হয় না, কিন্তু গরমকালে আমি এভাবেই করি। যদিও আজকে রোদটা কিন্তু খুব সুন্দর, মানে বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার, ভালো লাগছে রোদটা।
Good afternoon friends, welcome back to my channel. অনেকক্ষণ পরে, মানে সকাল থেকে তো ব্লগ করিনি, তারপর ছেলেকে স্কুলে আনতে যাওয়ার সময় একটুখানি ভিডিও করেছিলাম, তারপর আর ভিডিও করিনি। তো তোমাদের সকাল থেকে আমি কিছুই শেয়ার করতে পারিনি। কালকে রাত্রে আমার শরীরটা খুবই খারাপ ছিল, ওষুধ খেয়ে শুয়েছিলাম, তার সাথে সাথে এত মাথা যন্ত্রণা করছিল, কিন্তু ঠিকমতো ঘুম আসছিল না। তো রাত্রে প্যারাসিটামল আর একটা ঘুমের ওষুধ খেয়েছিলাম, খেয়ে ঘুমিয়েছিলাম। কিন্তু ঘুমালে কি হবে, সকালবেলা তো উঠতেই হবে, ছেলে school যাবে, তো সকালবেলা উঠে ছেলেকে ভাত খাওয়াবো, স্নান করাবো, পটি যাবে, ওকে ড্রেস ড্রেসটা এখন তাও ওই নিজেই পরে, সব কিছু করবে, তারপর হাজব্যান্ড অফিস যাবে, শুয়ে কি করে থাকবো, উঠে পড়তে হয়েছিল। কিন্তু ঘুমের রেস্টটা রেস্টটা না ছে মানে ওষুধ খেলে দেখবে ইনস্ট্যান্ট যতটা কাজ না করে, পরের দিন মানে বেশ সাত আট ঘন্টা পর কিন্তু বেশ নার্ভটা খুব দুর্বল লাগে, মানে মনে হয় ঘুমের দরকার। তো ওরা school টুল পাঠিয়ে ওদের ইয়ে পাঠিয়ে দিয়ে সুমিত অফিস চলে গেছে। তারপর অনেক রান্না ছিল, আজকে অনেক কিছু রান্না করেছি, ঝিঙে আলু পোস্ত, ছোলার ডালের বড়া করে ঝাল, মুসুরির ডাল, তারপরে আলু ভাজা, এই এই হচ্ছে দুপুরে রান্না। এতগুলো রান্না করেছি, এতগুলো রান্না করার পরে তারপরে ইয়ে হয়েছে, কিচেন টিচেন পরিষ্কার করে না আমি আর থাকতে পারছিলাম না, এসে না শুয়ে পড়েছি, মোবাইলটা পাশে নিয়ে শুয়েছি যাতে আমি এমন ঘুমিয়ে না পড়ি যে ছেলে ছেলে আনতেই ভুলে যায়। তো ওই একটাই শুয়েছি, আর দুটো কুড়ি নাগাদ উঠেছি, দুটো কুড়ি নাগাদ উঠেছি। উঠে গিয়ে তারপরে এই দশ মিনিটের মধ্যে আমি স্নান কমপ্লিট করেছি, কারণ জানি যে আড়াইটেই ছেলেকে আনতে বেরোবো। দশ মিনিটের মধ্যে আমি মানে সব কমপ্লিট করে তারপর আমি বেরিয়ে গেছি ছেলেকে আনতে। তো তার জন্য তোমাদের আমি কিছুই শেয়ার করতে পারিনি আজকে।
আমি কিছুই শেয়ার করতে পারিনি, রান্না বান্না কিছুই শেয়ার করতে পারিনি। সমৃদ্ধকে এসে ছেলের আজকে লেগেছে, নিচে খেলতে গেছিলো, তারপর কোন একটা বাচ্চা নাকি ধাক্কা দিয়েছে, মানে ওদের ক্লাসেই পড়ে বোধহয় নাকি অন্য সেকশন জানি না। তারপরে সেই বাচ্চাটা ধাক্কা দেওয়াতে পড়ে গেছে, পড়ে গিয়ে চোখের এখানে স্পট পড়ে গেছে, কালো রং, কালো করে স্পট পড়ে গেছে। তো আসার পরে ওখানে ঠান্ডা জল দিয়ে এলাম। আর এখন তো স্নান করেই পাঠাই, তাই স্নান আর করানো মানে দরকার পড়ে না। তো জামা কাপড় ছাড়িয়ে ওকে ওকে খাওয়ালাম, আমি খেলাম, খেয়ে তারপর একটু শুয়েছিলাম, আর ঘুম আসেনি। সেই সময় যে রেস্টটা ঘুমের সেটা এখন আর নেই আর কি, ঘুমিয়ে পড়েছিলাম সেই সময়টায়। তো এই তো, তো চলো পরে আসছি, তোমাদের মানে অনেক কিছু শেয়ার করার আছে, পরে দেখাবো, ঠিক আছে, পরে আসছি। এই দেখো সমৃদ্ধ আজকে স্কুলে কোনো বাচ্চা পেছন থেকে ধাক্কা মেরেছে, এই দেখো পড়ে গিয়ে চোখের এখানটা, তারপরে এই যে এই জায়গাটা সব লেগেছে, মানে কপাল ভালো যে চোখের ভেতরটা লাগেনি, মানে চোখের সাইডগুলো লেগেছে, এই যে কালো হয়ে গেছে, পুরো রক্ত জমে গেছে। তাড়াতাড়ি যাও নিচে গিয়ে তাড়াতাড়ি চলে আসবে, ঠিক আছে? আর দৌড়াদৌড়ি করবে না, ওই লাগা জায়গায় লাগলে কিন্তু খুব মুশকিল হয়ে যাবে।
ঠিক আছে।
যাও, দরজাটা জোরে টেনে দেবে। ওই যে সমৃদ্ধ নিচে চলে গেছে, ওই যে ওই ঘরটার ওই ঘর যে যেটা ওটার মধ্যে তো আছে। পোডিয়ামে এটাই সুবিধা যে আমি এখান থেকে বসে দেখতে পাই, মোটামুটি খেয়াল রাখতে পারি যে ও কোথায় গেছে বা কী করছে, বা ডাকার হলে এখান থেকেই ডেকে নিই।
সমৃদ্ধ ঘরে থাকলে সন্ধেবেলা সমৃদ্ধি সব আলোগুলো জ্বালিয়ে দেয়। সমৃদ্ধ এখনও পোডিয়ামে খেলছে, তাই আমি উঠে আলোগুলো জ্বালিয়ে দিচ্ছি। একটু সন্ধে হলেই আলোগুলো জ্বালিয়ে দিই, না হলে ঘরটা যেন খুব অন্ধকার অন্ধকার লাগে।
সমৃদ্ধের পুরোনো ব্যাগটা কেচে দিয়েছিলাম, দেখো নতুন ব্যাগ নিয়ে যাচ্ছে ও স্কুলে। আর এই পুরোনো ব্যাগটা না হাত করতে রাখলাম, কারণ অনেক সময় কী হয় বর্ষাকালে জানো তো নতুন ব্যাগটা হয়তো আসার সময় ভিজে টিজে গেল, তখন এই পুরোনো ব্যাগটা ও নিয়ে যেতে পারবে। বর্ষার জন্য এটা হাত করতে রাখা আর কি।
আরও দুটো নতুন ব্যাগ আছে, কিন্তু ব্যাগ দুটো না ওর মানে ছোট হচ্ছে, একদমই নতুন রাখা আছে। তো একটা নিয়ে যাচ্ছে আঁকার ওখানে, আর আর একটা খুবই ছোট, একদম নতুন ব্যাগ, ওটা একদিনও ইউজ করেনি। তো এই ব্যাগটাকে পুরো, এই ব্যাগটা খুব শক্তপোক্ত এবং এটা না চেনগুলোও খুব ভালো আছে। তো নোংরা হয়েছিল ভীষণ, তাই এটাকে কেচে রেখেছি, এটাকে ঢুকিয়ে দেবো ভেতরে। জানো তো ফ্ল্যাট বাড়িতে রাখার জিনিসের জন্য খুব স্পেসের দরকার হয়। বাড়িতে যেমন অনেকে একটা করে স্টোর রুম বানিয়ে রাখে না, যে জিনিসপত্র রাখার জন্য, কিন্তু ফ্ল্যাটে তো সেটা সম্ভব নয়। তো সেক্ষেত্রে ফ্ল্যাট বাড়িতে খুব দরকার এমন কিছু জিনিস বানানো যেটার জন্য, যেটাতে তুমি স্টোর রাখতে পারবে জিনিসপত্র। আর তার জন্য আমার এই যে সোফাটা, এই যে সোফাটা হয়েছে, মানে কি বলবো, এত উপকার, কত জিনিস যে আমি রাখতে পারি তার ঠিক নেই। সোফাটা দেখতে পাচ্ছ কতটা স্পেসিয়াস, মানে ক্যামেরাতে আরও ছোট লাগছে, কতটা জায়গা আমাদের এই সোফার মধ্যে, প্রচুর জায়গা। এখানে একটা ব্যাগ একদম নতুন সমৃদ্ধের, দেখো এটা সাইজে ছোট, তাই জন্য এটা কোথাও কোনো বাচ্চাকে গিফট করে দেবো, এটা আর সমৃদ্ধের কাজে লাগবে না। আর এইটা দেখছো, এই ব্যাগটা হচ্ছে আমরা ইউএসএতে যাওয়ার সময় ওই বাচ্চাকে দিয়েছিল, এর মধ্যে বিভিন্ন খেলনা ফেলনা দিয়ে দিয়েছিল। তো এটা একটা স্মৃতি। আর এই ব্যাগটা কি হয় বলো তো, আমরা যখন কোথাও বেড়াতে যাই এতে করে সমৃদ্ধের সমস্ত মেডিসিন, না হলে সমৃদ্ধের খাবার এর মধ্যে ঢুকিয়ে ওর ওর কাছে দিয়ে দিই, এটা ও ক্যারি করে। তো এই তো আর কিছু এসব আছে আমার। ও এইটাকে বের করে রাখি, এটা আর কদিন পরেই লাগবে। এই বক্সটা দেখছো কত বড়, এই বক্সটা আমি বিয়ের পর পর কিনেছিলাম জিনিসপত্র রাখার জন্য। এত বড় বক্সটা দেখো, আপাতত বক্সটাতে কিছু নেই, অনেক বড় বক্স এটা। এটাতে ওষুধপত্রের জন্য কিনেছিলাম।
এর মধ্যে কিছু জিনিস আছে, এগুলো একটুখানি ঠিকঠাক করে রাখি, তাহলে space বাড়বে। একটু গুছিয়ে নিয়ে এই যে space টা বেড়ে গেল অনেকটা। এটা দেখো, এটাও অলমোস্ট খালিই আছে। না, এটার মধ্যে ওই ইয়েগুলো আছে, তোমার ওই কুশানগুলোকে এর মধ্যে ঢোকানো আছে। কুশানগুলো যদি আমি এর ওপর রাখি তাহলে আর অতটা মানে ইয়ে হয় না, space টা বেরিয়ে যায়। কিন্তু রাখি না কেন বলো তো, এখন তো এই সঙ্গমের কাজ হচ্ছে, প্রচুর ধুলো হয়, এই জন্য। এখানে থাকে আমার কিছু পুরনো ন্যাকড়া চোকড়া, দেখতে পাচ্ছ, কারণ এগুলো আমার লাগেই, এটা পরিষ্কার ওটা পরিষ্কার সেটা পরিষ্কার এইসব করার জন্য। আর এর মধ্যে কিছু ইম্পর্টেন্ট কাগজপত্র আছে। এই যে এখানে আমার ট্রাইপডটা পড়ে থাকে, যেটা তো আমি তো হাত দিয়েই করি, ট্রাইপড আমি ব্যবহারই করি না। তো এই হচ্ছে তিনটে বড় বড় জায়গা। কুশানগুলো যদি আমি এর ওপরে সাজিয়ে রাখি এই জায়গাগুলো পুরো ফাঁকা হয়ে যাবে। আর এই যে টিভি দেখতে পাচ্ছ, টিভির যে নিচের পোর্শন, এই জায়গাটা পুরো সমৃদ্ধের খেলনাতে সমৃদ্ধ মানে ভর্তি করে রেখেছে। আর এই দেখো সেদিন দেশলাই দিয়ে ট্রেন বানিয়েছে, এই দেখো ট্রেন বানিয়েছে, এই যে হ্যাঁ দেশলাই দিয়ে ট্রেন বানিয়েছে। তাছাড়া এই যে সমস্ত খেলনা, এটা আবার আলো জ্বলে, এই যে আলো জ্বলে, এটা সব খেলনাগুলো ওর একটার মধ্যে পুরো ভর্তি করে দিয়েছে। এখানে কারোর হাত দেওয়া যাবে না, এখন নেহাত ঘরে নেই বলে আমি হাত দিতে পারছি না, হলে এখানে কারোর হাত দেওয়া যাবে না। তো এরকম অনেকগুলো জায়গাও আটকে রেখে দিয়েছে। আর এখানে কিছু আছে, এখানে কিছু আমার ইম্পর্টেন্ট জিনিসপত্র আছে এগুলো। এটার মধ্যে থাকে আমাদের মেডিসিন, এটা হচ্ছে আমাদের মেডিসিন স্টোর, ঠিক আছে। এর মধ্যে সব মেডিসিন মেডিসিনগুলো রেখে দিয়েছি, হোমিওপ্যাথি অ্যালোপ্যাথি সব কিছু। এটার মধ্যে বিশেষ কিছু থাকে না, এটা পুরো ফাঁকাই রয়েছে, দেখো এটা পুরোপুরি ফাঁকা। আর এটার মধ্যে রয়েছে আমাদের বিয়ের বিভিন্ন সিডি ফিডি সব এটার মধ্যেই এখন রাখা থাকে বর্তমানে। এটার মধ্যেও ধরতে পারো ফাঁকাই, এই যে ধরতে পারো এটা ফাঁকা। নিচে যা ভিড়, ছেলে তো ডাকলে আসবে বলে মনে হচ্ছে না। কেউ একটা ধূপকাঠি লাগিয়ে মানে লাগিয়েছে, এত সুন্দর গন্ধ লাগছে, মিষ্টি গন্ধ আসছে ধূপকাঠিটা। সমৃদ্ধ কোথায় খেলছে, কোন দিকে খেলছে? সমৃদ্ধ, সমৃদ্ধ, ওই যে সমৃদ্ধ, এই যে এই যে এই যে সমৃদ্ধ, এই সমৃদ্ধ, সমৃদ্ধ শুনতেও পাচ্ছে না। সমৃদ্ধের বর্তমান স্কুলের ব্যাগ, যেটা কত ভারী চিন্তা করতে পারবে না, কত বড় ব্যাগটা। আর এটা হচ্ছে ওর আঁকার আঁকার স্কুলের ব্যাগ, যেটার মধ্যে শুধু আঁকা আঁকা থাকে। সব আলাদা আলাদা করে দিয়েছি। আর সমৃদ্ধের বইয়ের দেখো র্যাকটা তোমাদের শেয়ার করছি, এটা পুরোপুরি সমৃদ্ধ গোছায় নিজে। আগে আমি গুছিয়ে দিতাম, তারপরও শিখে নিয়ে পুরোপুরি নিজে গোছায়। দেখো কাউকে হাত দিতে দেবে না এখানে, সবটাও একদম পরিপাটি করে গুছিয়ে রেখে দেবে, পুরোপুরি নিজে গোছায়। ডেকেছি দেখেছো, ছেলেকে এখনো আসার নাম নেই, ওপর থেকে ওপরে আসতেই চায় না একবার খেলা পেয়ে গেলে। রাত্রের খাবারের সব গুছিয়ে রাখলাম, এখানে সমস্ত নিয়ে এলাম। আর ছেলের জন্য অল্প একটু মুড়ি আর ছাতু মেখে রাখলাম, এসে খাবে। আর এই যে ওবেলার সমস্ত রান্না সব বের করে রাখলাম, ভাতে জল দিয়ে রাখলাম। তো এরপর ছেলে আসলে ওকে খাইয়ে নিয়ে পড়তে বসাবো। রান্নাগুলো একটু একটু তোমাদের শেয়ার করে দিই। এতে আছে মুসুরির ডাল, এতে হচ্ছে এই যে বড়ার তরকারি, আর এটাতে হচ্ছে পোস্ত, এর মধ্যে আছে পাঁপড় ভাজা। গেল নিচে ডেকে আনতে, না হলে আর আসছেই না। এসছে মনে হচ্ছে, দেখি মনে হচ্ছে এসছে। কি ব্যাপার? হ্যাঁ, কখন ডেকেছি?
কেন? একটুখানি আগে।
বাড়িতে আসতে ইচ্ছা করে না নাকি?
হ্যাঁ,
নেক্সট দিন আর দরজা খুলবো না কিন্তু, আমি বলে দিলাম।
খুলবে।
নয় যেতে দেবো না, আর নয় গেলে আর আসতে দেবো না। একটা টাইম তো আছে তোর। হ্যাঁ, তোর তো একটা পড়ার টাইম আছে নাকি?
কি হলো?
তুমি কোথায় গেছিলে?
তোকে তোকে ডাকতে, কান ধরে তুলতে।
হ্যাঁ, আমি নিচে যেতে চাইছি। আচ্ছা, সেটা বিশাল বাজে।
খেলতে গেলে ওরম হয়, কিছু করার নেই। তোমাকে নিজেকে সাবধান হতে হবে, ঠিক আছে?
এখন থেকে আমি আর নিচে যাবো না। আমার স্কুলে জানো এবারে একটাও বাজে ছেলে না, আর যেটা আমাদের স্কুলে একটা বাজে ছেলে ছিল, সে এখনো বাজেই আছে, কিন্তু মারা মারাগুলো ছেড়ে দিয়েছে।
ঠিক আছে। তুমি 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 নিচে একা যাবে না, যেখানে টিচার থাকবে না সেখানে তুমি একা যাবে না, এটাই হচ্ছে কথা। পোডিয়ামে যাও, তার কারণ আমি এখান থেকে তোমাকে খেয়াল করি, আমি সব সময় তোমাকে দেখি, তুমি আমাকে খেয়াল করোই বা না করো।
ওখানে তুমি আর নিচে নামবে না একা একা। আর যদি নামো তিন চারটে নিজের একদম ক্লোজ ফ্রেন্ডদের নিয়ে একসাথে নিচে নামবে, আর না হলে একা কখনো খেলতে নামবে না।
তোমার আমার ফ্রেন্ডই হয়নি।
আস্তে আস্তে হবে, এখন তো নতুন সেকশানে গেছো।
আর আমার কালকে আমার একটা ফ্রেন্ড ছিল যে আজকে অ্যাবসেন্ট, না হলে ও যদি থাকতো আমার অন্য কিছু হতে দিত না।
আচ্ছা ঠিক আছে, এটা কিছু হওয়ার কিছু নেই, যে কেউ ধার।
আর হচ্ছে আমার অন্য ফ্রেন্ডটা ছিল অন্য ক্লাসে, তারাও এসেছিল। যখন তারা ছিল না তখন গিয়ে ছেলেটা আমাকে অ্যাটাক করেছে।
আচ্ছা ঠিক আছে, খেয়ে নাও তুমি, তাড়াতাড়ি খেয়ে পড়তে বসো, অনেকটা দেরি হয়ে যাচ্ছে সমৃদ্ধ। সাবজেক্ট তো অনেকটা বেড়ে গেছে বলো, এত কম টাইম পড়াই দিলে কি করে আমি কমপ্লিট করাবো?